তালাতে ওয়ার্লিং জ্বালাই করে দেয়। তারপর আমাকে আর ফ্যাক্টরির কাছে যাইতে দেয় নাই। দীর্ঘ 2 বছর আমাকে ফ্যাক্টরির সামনে যাইতে দেয় নাই। 2 বছর পর আমি তার হাতে পায়ে ধরে, আমার আত্মীয় স্বজন নিয়ে এসে তার হাতে পায়ে ধরে মীমাংসা করে আমি যখন তালাটার ব্যাংকের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম আমার 300 কার্টন মাল এবং বিভিন্ন ফ্যাক্টরির বিভিন্ন কেমিক্যাল এবং মেশিনারি সব নষ্ট হয়ে যায়। আমার এই 1 কোটি টাকার ক্ষতি করার জন্য আমি এই দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে আমি বিচার চাচ্ছি। আমার এটার যেন সুস্থ সমাধান হয়, আমি এটার বিচার চাই, আমার এই ক্ষতিপূরণ চাই। আমার বাবাও আমি প্রবাসে থেকে কঠোর পরিশ্রমের টাকা সে আমার লুটপাট করে সন্ত্রাসী দিয়ে, সে এখন আমার নামে মিথ্যা মামলা দেয়, আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি করে। সে বলে আমি নাকি ওখান থেকে পালিয়ে চলে এসেছি। আমি ওখানে তার অত্যাচারে থাকতে না পেরে 2-2.5 মাস আগে আমি ওখান থেকে চলে এসেছি। আমি 4 বছর ওখানে ছিলাম, পালাই নাই। এত অত্যাচারের পরও সে এখন বলে আমি নাকি পালাই চলেছি, উল্টা আমার কাছে টাকা দাবি করে এবং আমার নামে সে অভিযোগ করে থানায়। সে একজন আওয়ামী লীগের দোসর, তার প্রমাণ আমার কাছে আছে, আপনারা দেখেন, এবং আমার কাছে তার কিছু ভিডিও ফুটেজও আছে। সে যে আওয়ামী লীগের দোসর, সে আমার আওয়ামী লীগের সমরের রাজীবের নাম দিয়ে এবং সে আমার যে নির্মম অত্যাচার করছে, আমি তার বিচার চাই। আমি একজন প্রবাসী, আমি তার বিচার চাই। এই যে দেখেন ওনার ভিডিও ফুটেজ আছে, উনি যে একটা আওয়ামী লীগের যে একজন নামধারী নেতা, এই যে ওনার এই ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
এই শেখ মুজিব যদি বাংলাদেশে জন্ম না নিত তাহলে আমরা স্বাধীনতা।
আমি একজন ক্ষতিগ্রস্ত লোক। আমি সারা বাংলাদেশের সমাজের এবং বিচারপতিদের এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। আমার সাথে যে অন্যায় হয়েছে, আমার সাথে যে জুলুম হয়েছে, আমি সেই জুলুমের বিচার দাবি করতেছি। 1 কোটি টাকা নিচ্ছে হাসানুল্লাহ। হাসানুল্লাহ টাকা নেয় না, হাসানুল্লাহ ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে আমার 1 কোটি টাকা লস করেছে। সে আওয়ামী লীগের দোসর। সে হাসানুল্লাহ এখন হেমায়তপুরে আছে, পূর্ব জয়নাবাড়ি, হেমায়তপুর, সাভার, ঢাকা, সে ওখানে আছে। আমি মামলা করার জন্য বারবার থানায় গেছি, হাসানুল্লাহর নামে কোনো মামলা নেয় না থানায়, নিচ্ছে না। সে একজন প্রভাবশালী নেতা ছিল, সে আওয়ামী লীগের খুব মুখোশধারী একজন নেতা ছিল।
অভিযোগ করছেন তিনি আওয়ামী লীগের কি পদে আছে এবং কেন আপনার ফ্যাক্টরিটা বন্ধ?
কি পদে আছে সেটা আমি জানি না, কিন্তু সে বিভিন্ন মিছিল জি, আমার কাছে সকল ধরনের এভিডেন্স আছে।
সকল ধরনের কাগজপত্র
ওনার সাথে যে আমার did document হয়েছে এবং টাকা লেনদেন হয়েছে এবং আমার কাগজের প্রকৃত, আমার লিমিটেড কোম্পানির সব কাগজপাতি আমার আছে।